গুড ইভিনিং বন্ধুরা, আজ 23 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, নতুন জিএসটি কার্যকর হওয়ার পরেই দেশবাসীকে আরও এক সুখবর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন করে 25 লাখ মহিলা পাবেন বিনামূল্যে রান্নার গ্যাসের সিলিন্ডার। বিনামূল্যে এই সিলিন্ডার সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী। পোস্টে তিনি জানান, এবার প্রধানমন্ত্রী উজ্জ্বলা পরিবারের সম্প্রসারণ হল, নারী শক্তির জন্য আবার বড় উপহার। নবরাত্রির শুভ সূচনার সঙ্গে সঙ্গে 25 লাখ নতুন গ্রাহক বিনামূল্যে পিএম উজ্জ্বলা সংযোগের সুবিধা পাবেন। পিএম উজ্জ্বলা যোজনায় মহিলাদের বিনামূল্যে সিলিন্ডার দিতে ভারত সরকারের প্রতিটি সংযোগের জন্য 2050 টাকা ব্যয় হবে, যাতে সুবিধাভোগীরা বিনামূল্যে এলপিজি সিলিন্ডার, গ্যাসের ওভেন, রেগুলেটর ইত্যাদি বিনামূল্যে পাবেন। টাকা দিয়েও বঞ্চিত গরিব পরিবার, সরকারি ঘর মিলেনি আজ পর্যন্ত। কাছাড় জেলার নিয়ারগ্রাম দ্বিতীয় খণ্ডের টুকর গ্রামে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর নিয়ে তীব্র ক্ষোভ এবং অসন্তোষ দেখা দিয়েছে। গ্রামবাসীর অভিযোগ, 2025 সালের মার্চ এবং এপ্রিল মাসে যেসব ঘর গরিব মানুষদের পাওয়ার কথা ছিল, সেই ঘর আজও অধরা থেকে গেছে। আরও গুরুতর অভিযোগ হল, ঘর বরাদ্দের জন্য টাকা নেওয়া হয়েছে, অথচ বাস্তবে বেশিরভাগ পরিবারই এখনও ঘরের মুখ দেখেননি। এক ভুক্তভোগী বলেন, আমাদের কাছ থেকে অর্থ নেওয়া হয়েছে, কিন্তু ঘর আজও মিলেনি। কবে পাব তাও কেউ বলতে পারছে না। গ্রামের আরও অনেকেই জানান, দরিদ্রদের কারণে তারা কষ্টে দিন কাটাচ্ছেন। সরকারি আবাস প্রকল্পের আওতায় নতুন ঘর পাওয়ার আশা জেগেছিল তাদের মনে, কিন্তু ঘর না পেয়ে হতাশা আরও গভীর হয়েছে। স্থানীয়রা দাবি তুলেছেন, প্রকৃত গরিবদের হাতে দ্রুত ঘর পৌঁছে দেওয়া হোক। টাকা দিয়েও যারা এখনও বঞ্চিত, তাদের জন্য অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হোক। বিষয়টির তদন্ত চালিয়ে স্বচ্ছতা নিশ্চিত করা হোক। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ মঙ্গলবার তিনি জানিয়েছেন, দুর্গাপূজার প্রতি লক্ষ্য রেখে রাজ্য সরকার কর্মচারী এবং পেনশনারদের সেপ্টেম্বর মাসের বেতন ও পেনশন আগেই দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সে অনুযায়ী বেতন এবং পেনশন 1 অক্টোবরের নির্ধারিত তারিখের পরিবর্তে আজ অর্থাৎ মঙ্গলবার থেকে বিতরণ করা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আজ অর্থাৎ মঙ্গলবার থেকে ট্রেজারিগুলি বেতনের বিল লাভ করা শুরু করবে। কাছাড় জেলায় নবম এবং দশম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষা অথবা হাফ ইয়ারলি পরীক্ষার নতুন রুটিনকে ঘিরে ছাত্রছাত্রীদের অভিভাবক মহলে প্রবল অসন্তোষ দেখা দিয়েছে।
অভিভাবকদের অভিযোগ, পূজার মাঝখানে পরীক্ষা আয়োজন করলে হিন্দু ছাত্রছাত্রীদের ব্যাপক অসুবিধা হবে। তাদের মতে দুর্গাপূজার পর থেকেই শুরু হয় লক্ষ্মী পূজা, কালী পূজা, ভাইফোঁটা প্রভৃতি উৎসব। এই সময় আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আসা এবং পারিবারিক অনুষ্ঠানের রীতি প্রচলিত। ফলে পড়াশোনার পরিবেশ পুরোপুরি ভিন্ন দিকে সরে যায়। অভিভাবকদের দাবি, পরীক্ষা হোক হয় দুর্গাপূজার আগে নতুবা কালী পূজার পর, তবেই ছাত্রছাত্রীরা চাপ মুক্তভাবে উৎসব উপভোগ করতে পারবে। অভিভাবক সমাজের একাংশের যুক্তি, আজ মঙ্গলবার কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের শেষকৃত্য সম্পন্ন হয়েছে, তাই সরকার চাইলে বৃহস্পতিবার অর্থাৎ 25 সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু করতে পারত। সেক্ষেত্রে 25, 26 এবং 27 সেপ্টেম্বরের মধ্যেই পরীক্ষা শেষ হয়ে যেত। পরীক্ষার বোঝা শেষ হলে ছাত্রছাত্রীরা পূজার আনন্দে স্বস্তিতে শরিক হতে পারবেন। চিরদিনের জন্য বিদায় নিলেন প্রাণের শিল্পী জুবিন গর্গ। আজ থেকে তিনি পরিণত হলেন অসমিয়া সমাজ জীবনের ইতিহাসের এক চিরস্মরণীয় অধ্যায়ে। এই অকল্পনীয় এবং অনাকাঙ্ক্ষিত বিদায়ের সাক্ষী রইল সমগ্র অসম। জুবিন গার্গ বিলীন হলেন ধরার বুকে চিরদিনের জন্য। সোনাপুরের কমারকুচিতে সম্পন্ন হল তার অন্ত্যেষ্টিক্রিয়া। রাষ্ট্রীয় মর্যাদায় শেষ বিদায় জানানো হয় প্রিয় শিল্পীকে। মানতে না চাওয়া এক নির্মম সত্য আজ মেনে নিতে বাধ্য সবাই। নিস্তব্ধ অসহায় প্রতিটি হৃদয়। শেষবারের মতো স্বামীকে শ্রদ্ধাঞ্জলি জানান স্ত্রী গরিমা শইকিয়া গর্গ। নিজের সন্তানকে শেষবারের মতো স্নেহে চুয়ে বিদায় নিলেন বাবা। এই করুণ দৃশ্য প্রত্যেককে চোখ ভিজিয়ে তুলেছে। উপস্থিত সকলে নীরবে দাঁড়িয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন প্রিয় শিল্পীকে। প্রথমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পুষ্পাঞ্জলি অর্পণ করেন। এরপর একে একে উপস্থিত সকল বিশিষ্টজন শ্রদ্ধাঞ্জলি জানান জুবিন গর্গের প্রতি। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন তিনি শিল্পীর দেহে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও কিরেন রিজিজুর পাশাপাশি উপস্থিত ছিলেন অসম বিধানসভার স্পিকার বিশ্বজিৎ দৈমারি, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল সহ বিভিন্ন জাতীয় এবং জনজাতীয় সংগঠনের প্রতিনিধিরা। প্রস্তাবিত 4 লেন বদরপুর বাইপাসের জন্য নির্ধারিত জমিতে অননুমোদিত নির্মাণ রুখতে এবার কঠোর নির্দেশ জারি করেছে কাছাড় জেলা প্রশাসন। জেলা প্রশাসনের ভূমি অধিগ্রহণ শাখা থেকে জারি করা এক আদেশে জানানো হয়েছে, কাছাড় জেলার করইকান্দি পার্ট 2 এবং তেলিটিকর পার্ট 3 গ্রামে কিছু ব্যক্তি সাময়িক ঘরবাড়ি এবং নার্সারি নির্মাণ শুরু করেছেন। প্রশাসন স্পষ্ট জানিয়েছে, এই ধরনের কার্যকলাপ সম্পূর্ণ অবৈধ এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রস্তাবিত 4 লেন বদরপুর বাইপাস প্রকল্পের নির্ধারিত এলাকায় যে কোনো নির্মাণ এবং উন্নয়নমূলক কার্যকলাপ শুরু করার আগে অবশ্যই কাছাড়ের জেলা কমিশনারের কার্যালয় থেকে অনুমতি নিতে হবে।
এই বিজ্ঞপ্তি জারি হওয়ার পরে প্রস্তাবিত ভূমি সীমার মধ্যে নির্মিত যে কোনো অননুমোদিত কাঠামো সাময়িক এবং স্থায়ী ভূমি অধিগ্রহণ অথবা প্রকল্প বাস্তবায়নের সময়ে কোনো ক্ষতিপূরণের আওতায় আসবে না। নির্দেশটি অবিলম্বে কার্যকর হয়েছে। এর লক্ষ্য হল জাল ক্ষতিপূরণ দাবি প্রতিরোধ করা এবং National Highways and Infrastructure Development Corporation লিমিটেডের অধীনে মহাসড়ক প্রকল্পের নির্বিঘ্ন বাস্তবায়ন নিশ্চিত করা। বিহার বিধানসভা নির্বাচন 2025-এর দামামা বাজতেই মহাজোটের অন্দরে আসন রফার জট আরও জটিল হচ্ছে। আরজেডি এবং কংগ্রেসের মধ্যে টানাপোড়েন এখন প্রকাশ্যে। তেজস্বী যাদবের দল স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা আসন ভাগাভাগির ফর্মুলা শুধুমাত্র জয়ী প্রার্থী এবং স্ট্রাইক রেটের উপর ভিত্তি করে করা হবে। এর মানে হলো, কংগ্রেসকে এবার আগেরবারের চেয়ে অনেক কম আসনে আপোষ করতে হতে পারে। গত বিধানসভা নির্বাচনে কংগ্রেস 70টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কিন্তু মাত্র 19টিতে জয়ী হয়। এই কারণেই আরজেডি এখন কংগ্রেসের পারফরমেন্স নিয়ে প্রশ্ন তুলছে। দলীয় সূত্রে খবর, দুর্বল আসনগুলিতে আবার কংগ্রেসকে টিকিট দেওয়ার কোনো মানে হয় না। আরজেডির যুক্তি, জোটের নৌকা সেই দলগুলোর ভরসায় চলা উচিত যাদের জেতার সম্ভাবনা বেশি। কংগ্রেস এই অভিযোগ মানতে নারাজ। দলের নেতাদের মতে, 70টির মধ্যে অন্তত 27টি আসনে কংগ্রেসের পারফরমেন্স বেশ ভালো ছিল। এর মধ্যে 8টি আসন এমন ছিল যেখানে খুব সামান্য ব্যবধানে হার হয়েছে। কংগ্রেস মনে করে, যদি সেই আসনগুলিতে আবার সুযোগ দেওয়া হয়, তবে এবার জয় পাওয়ার সম্ভাবনা। পাশাপাশি রাহুল গান্ধীর সাম্প্রতিক ভোটার অধিকার যাত্রা দলের মনোভাব বাড়িয়েছে। কংগ্রেসের দাবি, এই যাত্রার পর কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা দিয়েছে এবং এর প্রভাব সরাসরি নির্বাচনের ফলাফলে পড়বে। মহাজোটের নতুন শরিক যোগ দেওয়ায় এবার আসন ভাগাভাগির জটিলতা আরও বেড়েছে। মুকেশ সাহানির ভিআইপি পার্টি, পশুপতি পারসের দল এবং হেমন্ত সরেনের ঝাড়খণ্ড মুক্তি মোর্চা সমীকরণকে আরও জটিল করে তুলেছে। আরজেডি এই দলগুলোকেও আসন ছাড়তে আগ্রহী, যার ফলে কংগ্রেসের আসন সংখ্যা আরও কমতে পারে। সূত্রের খবর, আরজেডি কংগ্রেসকে 30 থেকে 35টির বেশি আসন দিতে রাজি নয়। এবার শেষ খবর। কিংবদন্তি শিল্পী জুবিন গর্গকে নিয়ে উপাচার্যের মন্তব্যে তেজপুর বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে অভিযোগ উঠেছে যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শম্ভুনাথ সিংহ প্রয়াত শিল্পী জুবিন গর্গকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন।
এই ঘটনার পর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, উপাচার্য শম্ভুনাথ সিংহ ছাত্রছাত্রীদের রোষের মুখে পড়েছেন। ছাত্রছাত্রীদের অভিযোগ, তারা জুবিন গার্গকে শেষ শ্রদ্ধাঞ্জলি জানানোর অনুমতি চাইলে উপাচার্য তা প্রত্যাখ্যান করে "Don't make things funny" মন্তব্য করেন। এই মন্তব্যেই ছাত্রছাত্রীদের ক্ষোভ চরমে ওঠে। এর জেরে শতাধিক ছাত্রছাত্রী সমবেত হয়ে প্রিয় শিল্পীর প্রতি শ্রদ্ধা নিবেদনের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। একইভাবে তারা গতকাল বিকেলেও এক প্রতিবাদ কর্মসূচি পালন করেন। এছাড়া অভিযোগ উঠেছে যে সরকারি শোক পালনের নির্দেশনা জারি হওয়ার পরও তেজপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাঠদান চালিয়ে যায় এবং পূর্ব ঘোষিত ছাত্র একতা সভার নির্বাচনও অনুষ্ঠিত হয়। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।